একটুর জন্য বিশ্বকাপের সুপার এইটে উঠতে পারল না শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ড দুদলই। শ্রীলঙ্কার জন্য কঠিন সমীকরণ থাকলেও নেদারল্যান্ডের জন্য সহজ সমীকরণ ছিল ম্যাচটি শ্রীলঙ্কাকে হারাতে পারলে এবং নেপাল যদি হারে বাংলাদেশের কাছে, নেপাল যদি জিতে তাহলেই হবে। সব কিছু মিলিয়ে এমন একটা সমীকরণ ছিল, কিন্তু তা করতে পারেনি কোনো দলই। অপরদিকে শ্রীলঙ্কার সমীকরণটা ছিল বাংলাদেশকে তারা প্রথমে হারাতে হবে, কিন্তু বাংলাদেশকে হারাতে না পারার কারণেই এবার বিশ্বকাপ থেকে শ্রীলঙ্কা সুপার এইটে ওঠার আগে বাদ পড়ে যায়। পাশাপাশি আরেকটি সুযোগ ছিল, যদি না নেপালের সাথে ম্যাচটি ড্র হতো, সেই ম্যাচটি যদি শ্রীলঙ্কা এক পয়েন্ট পেত কিংবা নেপাল বাংলাদেশকে হারিয়ে দিত, তাহলে দু দলের জন্য তিন দলের জন্যই সমান সুযোগ থাকতো। কিন্তু সেই দিক থেকে বাংলাদেশ এগিয়ে যায়, নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে, পাশাপাশি শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যায় নেদারল্যান্ড। নেদারল্যান্ড হেরে যাওয়ার সাথে সাথে সকল সমীকরণ শেষ, পাশাপাশি বাংলাদেশ জয় লাভ করার পরেও সমীকরণটা ভিন্ন হয়ে যায়।